তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার। অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ।
1884 সেপ্টেম্বর। শব্দব্রহ্মে আনন্দ। মা, আমি না তুমি? শ্রীরামকৃষ্ণ আলাপ শুনিয়া, বাবু, এতেও আনন্দ হয় বাবু। গান সমাপ্ত হইল। কোন্নগরের ভক্তেরা প্রণাম করিয়া বিদায় লইলেন। সাধক জোড় হাতে প্রণাম করিয়া বলছেন, গোসাইজি, তবে আসি। ঠাকুর এখনও ভাবাবিষ্ট, মার সঙ্গে কথা কহিতেছেন। মা, আমি না তুমি? আমি কি করি? না না, তুমি। তুমি বিচার শুনলে? না, এতক্ষণ আমি শুনলাম। না, আমি না, তুমিই শুনলে। পূর্বকথা সাধু ঠাকুরকে শিক্ষা, তমগুণী সাধু। ঠাকুর প্রকৃতস্থ হইয়াছেন। নরেন্দ্র, ভবনাথ মুখুজ্জে ভ্রাতৃদ্বয় প্রভৃতি ভক্তদের সহিত কথা কহিতেছেন। সাধকটির কথায় ভবনাথ সহাস্যে, কিরকমের লোক? শ্রীরামকৃষ্ণ, তমগুণী ভক্ত। ভবনাথ খুব শ্লোক বলতে পারে। শ্রীরামকৃষ্ণ, আমি একজনকে বলেছিলাম ও রজগুণী সাধু, ওকে সিধে টিধে দেওয়া কেন? আর একজন সাধু আমায় শিক্ষা দিলে অমন কথা বলো না। সাধু তিন প্রকার, সত্যগুণী, রজগুণী, তমগুণী। সেই দিন থেকে আমি সব রকম সাধুকে মানি। নরেন্দ্র সহাস্যে, কি হাতি নারায়ণ, সবই নারায়ণ? শ্রীরামকৃষ্ণ সহাস্যে, তিনি বিদ্যা অবিদ্যারূপে লীলা করছেন, দুই আমি প্রণাম করি। চণ্ডীতে আছে তিনি লক্ষ্মী, আবার হতভাগার ঘরে অলক্ষ্মী। ভবনাথের প্রতি, এটা কি বিষ্ণুপুরাণে আছে? ভবনাথ সহাস্যে, আজ্ঞা তা জানি না। কোন্নগরের ভক্তেরা আপনার সমাধি অবস্থা আসছে বুঝতে না পেরে উঠে যাচ্ছিল। শ্রীরামকৃষ্ণ, কি আবার বলছিস? তোমরা বসো। ভবনাথ সহাস্যে, সে আমি। শ্রীরামকৃষ্ণ, তুমি বাছা ঘটাতেও যেমন, আবার তাড়াতেও তেমন।
গায়কের সঙ্গে নরেন্দ্রের তর্ক হইয়াছিল, সে কথা হইতেছে। Doctrine of non resistance and Shri Ramakrishna. নরেন্দ্রের প্রতি উপদেশ, সত্যের তম হরিনাম মাহাত্ম্য। মুখুজ্জে, নরেন্দ্রও ছাড়েন নাই। শ্রীরামকৃষ্ণ, না, এরূপ রোগ চাই, একে বলে সত্যের তম। লোকে যা বলবে তাই কি শুনতে হবে? বেশ্যাকে কি বলবে? আচ্ছা যা হয় তুমি করো, তাহলে বেশ্যার কথা শুনতে হবে? মান করাতে একজন সখী বলেছিল শ্রীমতীর অহংকার হয়েছে। বৃন্দে বললে, এ অহংকার, এ তারই অহং, কৃষ্ণের গরবে গরবিনী। এইবার হরিনাম মাহাত্ম্যের কথা হইতেছে। ভবনাথ, হরিনামে আমার গা যেন খালি হয়। শ্রীরামকৃষ্ণ, যিনি পাপ হরণ করেন তিনিই হরি। হরি ত্রিতাপ হরণ করেন। আর চৈতন্যদেব হরিনাম প্রচার করেছিলেন, অতএব ভালো দেখো চৈতন্যদেবের কত বড় পণ্ডিত্য। আর তিনি অবতার, তিনি যেকালে এই নাম প্রচার করেছিলেন এ অবশ্য ভালো। সহাস্যে চাষারা নিমন্ত্রণ খাচ্ছে, তাদের জিজ্ঞাসা করা হলো, তোমরা আমড়ার অম্বল খাবে? তারা বললে, যদি বাবুরা খেয়ে থাকেন তাহলে আমাদের দেবেন। তারা যেকালে খেয়ে গেছেন সেকালে ভালোই হয়েছে। সকলের হাস্য। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।